নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি পিঁয়াজ রসুন ছাড়া একটা দুর্দান্ত স্বাদের niramish biryani recipe আপনাদের শেয়ার করতে এসেছি। এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই যে কোনো নিরামিষ দিনে আপনারা রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে চিকেন মাটনকেও হার মানাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই।
নিরামিষ পনিরের biryani বানানোর জন্য আমি এখানে বাসমতি রাইস নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এটা আমি নাফিস চাল নিয়েছি। এবার এই চালটাকে তিন চারবার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। চালটাকে তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে আবারও পরিষ্কার জল দিয়ে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে গরম দুধের মধ্যে
কয়েকটা কেশর ভিজিয়ে দিচ্ছি। সঙ্গে এক চামচ রোজ ওয়াটার আর এক চামচ কেওড়া ওয়াটার দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিতে হবে। এইভাবে ঢাকা না দিলে এর গন্ধটা চলে যাবে। এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চামচ মৌরি, সাজিরা নিয়েছি হাফ চামচ, গোটা জিরে নিয়েছি এক চামচ, একটা বড় এলাচের ভিতর থেকে দানাটা বার করে নিয়েছি, নিয়েছি একটা দারুচিনি আর কিছু গোটা গোলমরিচ নিয়েছি, তিনটে নিয়েছি ছোটো এলাচ, এক টুকরো নিয়েছি জায়ফল আর এক টুকরো জয়িত্রী নিয়েছি। এবার এই গোটা মশলাগুলোকে একটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এবার এটাকে যাতে সুন্দরভাবে গুঁড়ো করা যায় সেই জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এইভাবে মিশিয়ে নিয়ে তারপর এই মশলাটাকে ঢেলে নিচ্ছি। তারপর মশলাটাকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটাকেও ঢেকে রেখে দিতে হবে। এবার আমি এখানে পনির নিয়েছি, এ দুশো গ্রাম মতো পনির হবে। এবার পনিরটাকে কেটে নিচ্ছি।
এই পনিরটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। এখন বন্ধুরা, পনিরগুলোকে আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি।
এবার এখানে একটা বাটির মধ্যে গরম জল নিয়েছি, সেই গরম জলে নুন দিয়ে দিচ্ছি। এবার গরম জলে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর নুন জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে, এতে করে পনিরটা সফট হবে। পনিরটাকে পাঁচ মিনিট পর নুন জল থেকে তুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আর যাতে হালকা একটু ঝাল ঝাল হয় আর যাতে কালারটা আরও সুন্দর হয় সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর হালকা হাতে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরের মধ্যে মশলার কোটিংটা যাতে সুন্দরভাবে লেগে যায় সেই জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা, তাই আমি এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটাকে পনিরের গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মশলাটা পনিরের গায়ে লাগিয়ে নিয়েছি। আমি একটা বড় পাত্রে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। তারপর এক চামচ নুন দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। biryani করার সময় জল আগে থেকে সবসময় ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত জলে তবে চাল দেবেন, তাহলে বিরিয়ানিটা ভালো হবে। এবার আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ আর কয়েকটা লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস বা তারা ফুল। ভাতটা যাতে একটু ঝরঝরে হয় সেই জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর ভাতটা যাতে সাদা হয় আর শক্ত থাকে সেই জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, সেটা অল্প জল আছে সেই জল সমেতই চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে হালকা হাতে এইভাবে নেড়েচেড়ে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন প্রায় পাঁচ মিনিট মতো চালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এই বিরিয়ানির চাল প্রায় নব্বই পার্সেন্ট মতো কুক করে নিতে হবে। দেখুন চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন ভাতটাকে আমি ছেঁকে তুলে নিয়েছি। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চ মতো আদার টুকরো। তারপর এটাকে অল্প জল দিয়ে এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। বাঙালির আলু না হলে কিন্তু biryani চলে না, তাই আমি এখানে ছ পিস আলুর খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে তারপর সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু অল্প করে নুন, কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এইভাবে মশলাটাকে আলুর গায়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুর কালারটা দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল।
সঙ্গে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা মেল্ট হয়ে গেলে এখন ম্যারিনেট করা পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, পনিরগুলোকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে এই পনিরের পাশে রেখে দিচ্ছি। পনির আলু ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তারপর যে আদা, কাঁচা লঙ্কা ও টমেটোটা বেটে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এর ফলে টমেটো ও আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে biryani মশলাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে থেকে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। তারপর আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর আলু ও পনিরটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলু পনির খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ফেটানো টক দই।
টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, তা না হলে ছানা কেটে যাবে। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে অর্ধেক অংশ তুলে নিচ্ছি। আর এই রান্নার তেলটা অল্প একটু এই বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি, যেটাকে বলা হয় রোগন জোশ। এই রোগন জোশ আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি যে ভাতটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা থেকে অর্ধেক ভাতটা তুলে এর উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে গুঁড়িয়ে রাখা সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি যে কেশরটা দুধের মধ্যে গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার।
আর এর সঙ্গে দু তিন ড্রপ মতো মিঠা আতর দিয়ে দিচ্ছি।
তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে
এই ভাতের উপরে দিয়ে দিচ্ছি।
তারপর আবারও যে অর্ধেক আলু ও পনিরটা তুলে রেখেছিলাম সেটাই ভাতের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ভাতটা ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। বাকি ভাতটা দিয়ে হাতে করে এভাবে একটু সমান করে দিচ্ছি। যে বাকি মশলাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি যে কেশরটা ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি যে রোগন জোশটা তুলে রেখেছিলাম সেটা শেষ বেলায় এইভাবে দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে গুঁজে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো যদি এইভাবে গুঁজে দেওয়া হয় তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভাতের সঙ্গে মিশে যাবে। সব শেষে এইভাবে একটু ঘি দিয়ে দিচ্ছি। যত ঘি বেশি দেবেন বিরিয়ানির টেস্ট কিন্তু তত ভালো হবে।
তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এইভাবে রেখে দেব।
দশ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে বিরিয়ানিটা আমি দমে বসিয়ে রেখেছিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখন বিরিয়ানিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমি এখন এই নিরামিষ পনিরের বিরিয়ানিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে একবার নিরামিষ পনিরের বিরিয়ানিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।